Hello guys, it's me Fardasan, welcome to a new video. Guys, আজকে যে গ্রামে কি পরিমাণের বাতাস সেটা তোমরা উপস্থিত না থাকলে একদমই বুঝতে পারবে না। সো গাইস, আজকের ভয়ানক বাতাসে আমার কাছে আছে একটি চিলঘুড়ি। দেও ভাই কত পরিমাণের বাতাস ভাই, এই বিশাল বাতাসে আজকে আমরা এই সুন্দর চিলঘুড়িটার আকাশ উড়াবো, উড়ে দেখবো যে চিলঘুড়িটা আমার সাথে আজকে কি করে এই বাতাসে। ভাই বাতাসে কি পরিমাণের বাতাস, তোমরা খালি এটা এটার দিকে তাকাইলে এটার দিকে তাকাইলে শুধু বুঝতে পারবা। তো চলো গাইস, এই বিশাল বাতাস আজকে আমরা দেখিয়ে চিলঘুড়িটা আমাদের সাথে কি করে। ভাই দা শুধু তো। সো গাইস চলো এখন এই সুন্দর বাতাসে আমাদের সুন্দর ঈগল ঘুড়িটা উড়ানো যাক। ভাই এটা দেখতে কিন্তু একদম ঈগলের মতো লাগে আকাশে উড়লে। তো এটা যদি আকাশে উড়ে তাহলে আসল ঈগলরা কি করবে একমাত্র আল্লাহ জানে, আর বাকির এটা উড়ে আমরা দেখতে পারবো যে আসল ঈগলরা কি করে। ভাই এটা হচ্ছে আমি রেডিমেড কিনছি দোকান থেকে মাত্র একশো বিশ টাকা দিয়ে। তো এখন চলো কত টাকা দিয়া?
কাস্টমার
তো চলো গাইস এখন এটা আমরা আকাশে উড়ে দেখি আমাদের সাথে এই আসল ঈগল ঘুড়িটা কি করে, আর বাকি আসল ঈগল ঘুড়িকে এটা ভয় পাওয়া যেতে পারে কিনা।
দুশো আশি
তো চলো গাইস দেখা যাক। আমি এখন আস্তে আস্তে সুদা খাবো, বাতাসটা একটু কমছে।
ওয়ান ভার্সেস ওয়ান কাস্টমার দুঙ্গা।
তো ভাই এটা আমি উড়ে দিতেছি, দেখো। সো গাইস দেখো আমাদের ঈগল ঘুড়িটা আকাশে উড়ে গেছে। আর আকাশ এই দেখো আমাদের ঈগল ঘুড়ি আকাশে উড়ে গেছে। ওফ কি পরিমাণে টান ভাই একটা ছোট্ট ঈগল ঘুড়ির। আর এটা আকাশে উড়ার পর মনে হচ্ছে যেন একটা আসল ঈগল আকাশে উঠতেছে। তোমরা দেখো ভাই আরেকবার দেখাই যে আমাদের আসল ঈগল যে আকাশে উঠতেছে। ভাই বাতাসের চাপ অনেকটা বেশি। ও ও ভাই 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 পড়ে যাও। কিরে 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 একদম যাও ভাই। বাতাসের এত পরিমাণের বেগ যে আমাদের ঈগল ঘুড়িটা উপর থেকে ফালা দিছে একদম নিচে। ভাই একদম যায় উপরে উঠে দেয় এটা। ভাই এটা যেন আকাশে উড়ে তখন মনে হয় যেন একটা আসল ঈগল উঠতেছে আকাশে। বাতাসের বেগ এতটা বেশি যে আমার এসে নিয়ে যেতে চাইতেছে এই দিক থেকে, যে আমাদের ঘুড়ি ফালা দিছে। ভাই উড়ে যায় এদিক থেকে। ভাই বাতাস যত পরিমাণের বেশি না রোদও তত পরিমাণের বেশি, কিন্তু বাতাসের কারণে রোদরা গায়ে লাগতেছে না। দেখ ঘুড়ি মানে একটা জায়গা থেকে উড়েতে তাদের এতক্ষণ সময় লাগতেছে। এটা কোথায় লাগছে? এ ছোটু ভাইয়া দেখি, এ ছোট সাইড প্লিজ। কিরে উঠছে ভাই? দেখো ঘুড়ি আনতে আনতে এক বছর পরে ভাই এত পরিমাণের বাতাস, মানে বলে না যে কোনো জিনিস অতিরিক্ত হলে ভালো না, ঘুড়ির ক্ষেত্রে অতিরিক্ত একটা বাতাস হয়ে গেছে, যার কারণে কিন্তু ঘুড়ি উঠতে চাইতেছে না। হ্যাঁ ছেড়ে দে, এই না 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 ভাই আকাশ উড়ে যেতেছে না ঘুড়ি বাতাসের কারণে। এতদিন বাতাসের অভাবে আমরা ঘুড়ি উড়াইতে পারি নাই, আর এখন বাতাস বেশি থাকার কারণে ঘুড়ি উড়াইতে পারতেছি না।
ওরে কি সুন্দর ঘোড়া।
ঘুড়ি আসি না আকাশ আজকে? হ্যাঁ কিরে আজকে আকাশ কত পরিষ্কার, উপর দিকে তাকানো যাইতেছে না। ঘুরে আসছে, এই তো উড়ে গেছে।
সামনে সামনে এদিকে ওই সুতাটা খোলা। আবার আমাদের ঈগল ঘুড়িটা আকাশে উড়ে নিছি, দেখো ভাই আমি আরো উপরের দিকে উঠাই।
সক্ষম হয়েছি।
ও মা, এটা সুতা কি ধার রে!
একটু।
ও ও ও ও ও ও ও ও, আবার পড়ে যেতেছে ভাই। আরে বাতাসের কারণে বারে বারে এটা পড়ে যেতেছে
নিচে মনে হয় মুরগি চাবাইছে।
ঈগলের। ভাই ও নিচে আর কি আসছে ঈগল, মনে হয় আমাদের নিচে মুরগি দেখছে, যার কারণে বারে বারে নিচে নামতেছে।
মুরগি খাবার খাবার হ্যাঁ, নিচে খাবার।
এখানে আমাদের সুতা শেষ। দেখো ঘুড়ি আমাদের আকাশ, এই ঘুড়ি বললে ভুল হবে, দেখো আমাদের ঈগল আকাশে কত সুন্দর লাগতেছে, একদম আসল ঈগলের মতো লাগতেছে। সো গাইস দেখতে বলে আমাদের ঈগল ঘুড়িটা এই গাছে আটকে গেছে। ঈগল ঘুড়ি ভাই একজন না, এটা ঠিক আনো। সো ভাই দেখতে পেলে আমাদের ঈগল ঘুড়িটা আকাশে কত সুন্দর লাগতেছিল, একদম রিয়েল ঈগল যেরকম আকাশে উড়লে লাগে না, একদম সেরকম লাগতেছে। এখনো কিন্তু আকাশে উঠতেছে। সো গাইস আশা করি আজকে ভিডিও তোমাদের কাছে ভালো লেগেছে। যদি আজকে ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দিবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে নতুন ভিডিও, ততক্ষণ টাটা, বাই বাই। ওইটা নামা ছবি দিলাম। যা বল।